দেশনেত্রী বেগম খালেদা জিয়া গত প্রায় এক সপ্তাহ ধরেই তিনি গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে রয়েছেন।
খালেদা জিয়ার চিকিৎসা নিয়ে যখন দেশ জুড়ে উৎকণ্ঠা, ঠিক তখনই হাসপাতাল থেকে এলো দুটি গুরুত্বপূর্ণ আপডেট। একদিকে চিকিৎসকের ছাড়পত্র মিললেই তাকে এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডনে নেওয়ার প্রস্তুতি, অন্যদিকে পরিবারের পক্ষ থেকেও তার পাশে থাকার বার্তা আরও স্পষ্ট হল। তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান হাসপাতালে এসে খালেদা জিয়ার সঙ্গে দেখা করেছেন, এমন খবরও সামনে এসেছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, চিকিৎসকেরা নিশ্চিত করলেই বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে এয়ার অ্যাম্বুলেন্সে তোলা হবে। আজ শুক্রবার বাদ জুমা রাজধানী নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় সংলগ্ন মসজিদের সামনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। এর আগে খালেদা জিয়ার সুস্থতা কামনায় সেখানে দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়। মির্জা ফখরুল বলেন, চিকিৎসকেরা খালেদা জিয়াকে সুস্থ করে তুলতে সর্বোচ্চ চেষ্টা করছেন এবং আশা করছেন কাতার থেকে এয়ার অ্যাম্বুলেন্স বাংলাদেশে পৌঁছালে পরদিন তিনি তাকে লন্ডনে নিতে পারবেন। তিনি আরও জানান, খালেদা জিয়া গত এক সপ্তাহ ধরে গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন এবং তার চিকিৎসায় জাতীয় ও আন্তর্জাতিক মানের চিকিৎসকেরা যুক্ত রয়েছেন। তবে আরও উন্নত সুযোগ সুবিধা সম্পন্ন হাসপাতালে চিকিৎসা প্রয়োজন, এমন ধারণা থেকে তাকে ইংল্যান্ডের হাসপাতালে নেওয়ার সিদ্ধান্ত হয়েছে বলেও তিনি জানান। এদিকে সংশ্লিষ্ট আরেক খবরে জানা গেছে, খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ নিতে এবং পাশে থাকার অংশ হিসেবে তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান হাসপাতালে এসে খালেদা জিয়ার সঙ্গে দেখা করেছেন। বিষয়টি পরিবারের ভাব ঘন উপস্থিতি হিসেবে নতুন কর্মীদের মাঝেও আলোচনার জন্ম দিয়েছে। খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনায় দলীয় নতুন কর্মীদের পাশাপাশি সাধারণ মানুষও উদ্বেগ ও দোয়ার মধ্যে রয়েছেন। মির্জা ফখরুল দেশবাসীর কাছে খালেদা জিয়ার সুস্থতায় দোয়া চেয়েছেন এবং সবাইকে গুজব এড়িয়ে দায়িত্বশীলভাবে খবর যাচাই করার আহ্বান জানান। দলের পক্ষ থেকে বলা হচ্ছে, চিকিৎসকদের সিদ্ধান্তই হবে পরবর্তী পদক্ষেপের মূল ভিত্তি এবং সে অনুযায়ী বিদেশে চিকিৎসার পুরো প্রস্তুতি নেওয়া হচ্ছে। খালেদা জিয়ার বিদেশে চিকিৎসা ও হাসপাতালের সর্বশেষ পরিস্থিতি নিয়ে সামনে আরও আপডেট আসতে পারে। সঠিক তথ্য ছড়িয়ে দিতে এই নিউজটি শেয়ার করুন আর গুজবে কান না দিয়ে নির্ভরযোগ্য সূত্রের খবর অনুসরণ করুন। সবশেষে দোয়া করি খালেদা জিয়া দ্রুত সুস্থ হয়ে উঠুন।